আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ১৫তম বিসিএস দ্বিতীয় পর্বে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 6 থেকে। হ্যাঁ, এখানে জাস্ট একটা মেজরিটি ম্যাথ হচ্ছে 6 নম্বর ম্যাথ। এই ম্যাথগুলো আমরা আগেও অনেক করছি এখানে, এটা এরকম টাইপের অনুপাত কতটুকু বৃদ্ধি করলে এটার অত পার্সেন্ট বৃদ্ধি পাবে, এরকম ম্যাথগুলো আমরা অনেক করছি এখানে। সো আমি আরেকবার এখানে দেখাচ্ছি ম্যাথটা, এখানে খুবই ইজি একটা ম্যাথ। কি বলছে এখন, 64 কিলোগ্রাম বালি এবং পাথরের মিশ্রণ আছে এখানে। হ্যাঁ, মানে 64 কিলোগ্রামের মধ্যে কি আছে, বালু এবং পাথর আছে। এর মধ্যে বালির পরিমাণ কত এখানে 25% এখানে। তার মানে আমাদের কাছে আছে কত 64 না, 64 কিলোগ্রাম হ্যাঁ, বালি এবং পাথর আছে এখানে। কি আছে, বালি এবং পাথর আছে। এর মধ্যে 25% হচ্ছে আপনার এখানে বালি। কি আছে এখানে 25% বালি। ওকে, এতটুকু তো বুঝতেন মেবি। তো এই 64 মানে কি 4 16 64 এখানে, তার মানে 25% বালি মানে কি আমাদের এখানে এই 16 গ্রাম কি বালি আছে আর কি 48 গ্রাম কি আছে এখানে পাথর আছে। মানে এটাকে এভাবে করতে পারেন যে এই 64 এর 25% মানে কি 25 বাই কত 100 এখানে, তো এটা 4 হবে এখানে, 4 4 16 64 এখানে। ওকে, তাহলে এখানে আমাদের এই 16 কিলোগ্রাম কি আছে এখানে বালি আছে এখানে। তাহলে 16 কিলোগ্রাম যে বালি থাকে 64-এর মধ্যে, তাহলে আমাদের কত হবে এখানে, এই 64 মাইনাস যদি আপনি 16 করেন তাহলে কত হবে বলুন তো, 48 কিলোগ্রাম কি পাবেন এখানে, তো আপনি কি পাবেন এখানে পাথর পাবেন এখানে। ওকে, তার মানে আমাদের এখানে 64 কিলোগ্রামের মধ্যে আমাদের কি আছে 16 কিলোগ্রাম বালি আছে এবং কি 48 কিলোগ্রাম কি আছে পাথর আছে এখানে। এটা তো বুঝছেন মেবি এখানে। এতটুকু বুঝলে আমাদের ম্যাথ শেষ এখানে। এখন জাস্ট একটু বিষয় বুঝতে হবে, কত কিলোগ্রাম বালি মিশ্রিত করলে এখানে কি বলছে, কত কিলোগ্রাম বালি মিশালে এখানে, হ্যাঁ নতুন মিশ্রণে পাথরের পরিমাণ কত হবে এখানে 40% হবে। এখানে পাথরের পরিমাণ কত হবে 40%। একটু ভালো করে বুঝুন, মানে আমরা এখন কি করবো এখানে কত কিলোগ্রাম কি করবো এখানে বালি মিশাবো এখানে। তো আপনি এখানে ইনিশিয়ালি কি বলছেন 16 কিলোগ্রাম বালি ছিল এখানে, তাই না? এর সাথে মনে করুন আপনি এখানে ক কিলোগ্রাম বালি মিশাচ্ছেন এখানে, এবং এটা তো মিশালেন, আর আমাদের এখানে কত ছিল 48 কি চেঞ্জ হবে না, 48 চেঞ্জ হবে না। এখন আপনি এই যে 16 সাথে কত, এই কত বলতে আমাদের এখানে ক, এই ক কিলোগ্রাম বালি মিশানোর ফলে আমাদের এখানে এই কিসের পরিমাণ 40% বলছে বলুন এখানে, পাথরের পরিমাণ 40% এখানে। তো পাথর তো আমাদের নিচেরটা এখানে, এটা হচ্ছে পাথর, তো এটা আমাদের কি হবে 40% হবে এখানে। তো এটা যদি 40% হয় তাহলে আমাদের বালি কত হবে 60% হবে, 60% দিয়ে দেন এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। মানে আমি এখানে কি করলাম কি এই বালিটাকে কি করলাম এখানে, এই বালিটাকে ক পরিমাণ বৃদ্ধি করলাম, বৃদ্ধির ফলে আমাদের কি হবে এখানে পাথরের মিশ্রণের পার্সেন্টেজ কত হবে 40% হবে। কত পার্সেন্ট 40%। এটা যদি 40% হয় 100-র মধ্যে তাহলে আমাদের এটা 60% হবে। খুবই ইজিলি ম্যাথ। আর আমি এখানে পার্সেন্টটা উভয় পাশে মিশিয়ে দেবো বা কাটা দেবো এখানে, কাটা দিলে আমাদের অ্যান্সার শেষ। আমি জাস্ট আড়াআড়ি গুণ গুণ করলেই আমাদের এখানে অ্যান্সারটা আসলে শেষ। আর যারা আড়াআড়ি ভালো গুণ করতে পারেন এই ম্যাথটা এখন আপনারা চাইলে একটু জাস্ট হালকা রাফলি করলে কিন্তু পেয়ে যাবেন এখানে। এই 40-এর সাথে 48-এর সাথে 60 গুণ এখানে 6 আসতে কত এখানে 48, এখানে 48-এ 8, হাতে থাকবে কত এখানে 4, 4 6 24, 24 আছে 28 এখানে, 28 দিলাম এখানে, 0 একটা দিলাম। ওকে, আবার 16 গুণন এটা করবেন, 16 আর 40 এখানে, 4 6 24 আর 4, হাতে থাকবে 2, 4 2 4 4 আর হচ্ছে 6 এখানে, হ্যাঁ মানে 64 এখানে, 6 4 0 এখানে, মাইনাস কত এখানে 40 ক। তো এটা আর কি আমাদের বিষয় দিয়ে গেল। এখন আমরা কি করবো এখানে, আচ্ছা গুণ টুন কি ঠিক আছে এখানে, একটা 40% গেল এখানে অ্যান্ড হচ্ছে 48। আচ্ছা এখানে এই 60 আর এটা গুণ ঠিক আছে নাকি, ও এটা তো প্লাস 40 এখানে ঠিক আছে। এখন আমাদের 2880 মাইনাস 640 is equal to 40 ক, এটা একটু বিয়োগ করেন এখানে 2880640 এখানে 0 এখানে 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 4 2 এখানে 2। ওকে, তার মানে আমাদের যে মানটা পাচ্ছে এখানে সেটা হচ্ছে আপনার এরকম যে 40 ক is equal to কত এখানে 2240 এখানে। তাহলে আপনি এখন করবেন 2240কে আপনি করবেন কি 40 দিয়ে ভাগ করবেন এখানে, এই 0 0 তো কাটলেন, তার মানে এখানে এই 40 4 4 5 20 এখানে 20 4 5 20 2 থাকবে 24 4 6 24 এখানে, তো 56 হবে এখানে, কত হবে এখানে 56। ওকে, তাহলে অ্যান্সার কত হবে এখানে দেখুন 56 হবে এখানে, এই 56 অ্যান্সার। অ্যাকচুয়ালি আমাদের এই ম্যাথমেটিক্স করার জন্য ক্যালকুলেশন ভালো হতে হবে, আর পরীক্ষার সময় অবশ্যই মাথাটাকে অনেক রিল্যাক্স রাখতে হবে এখানে। এখন বলছে এই ম্যাথটা দেখুন যে কোন সংখ্যার 2/7 অংশ 64 এর সমান, কোন সংখ্যার, আমি ধরলাম সংখ্যাটাকে এক্স ধরলাম এখানে, তাহলে এই সংখ্যাটার কত অংশ 2/7 অংশ, তার মানে লেখা যাবে এক্স গুণন 2/7 is equal কত এখানে 64 এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তার মানে আমাদেরকে যে মানটা পেলাম সেটা হচ্ছে এরকম যে x into 2/7 is equal কত 64 এখানে। তো আমাদের কি হবে 2x is equal কত হবে 7 হবে is equal কি 64 এখানে। বা আপনি এখানে এই এক্সটাকে যে এখানে দেন, তার মানে x/7 লিখলে এই 64 বাই কত হবে এখানে 2 হবে এখানে, তো কত হবে এখানে 64 মানে এক কত 30, 32 গুণ 64 মানে 32 পাবেন এখানে, মানে এক্স এগুলো কত পাবেন এখানে 32 গুণন 7 পাবেন এখানে, 7 দুগুণ 14 4 হাতে থাকবে 1, 3 সাথে 21 22 এখানে, মানে 224 পাবেন এখানে। ওকে, অ্যান্সার দেখবেন 224 আছে এখানে, এই যে এটা আর কি 224 অ্যান্সার হবে এখানে। 8 নম্বর ম্যাথটা দেখুন খুবই ইজি একটা ম্যাথ। একটি মই 50 মিটার লম্বা, একটি 50 মিটার লম্বা মই এটি খাড়া দেওয়ালের সাথে হেলান রাখা আছে এখানে। তার মানে এই যে দেখুন আমাদের একটা দেওয়াল মোটামুটি এরকম আমাদের ভূমি এটা যদি হয়, এটা আমাদের দেওয়াল এখানে, এই দেওয়াল মোটামুটি আমাদের 90 ডিগ্রি কোণে থাকে এখানে। ওকে, এখন একটা মই কি আছে 50 মিটার লম্বা একটা মই কি আছে দেওয়ালের সাথে খাড়াভাবে হেলানো আছে, তার মানে এরকম ভাবে। তাহলে এই মইটা হচ্ছে 50 মিটার, কত মিটার 50 মিটার। মইয়ের এক প্রান্ত থেকে মাটি হতে এত উচ্চতা, হ্যাঁ কি বলছে মইয়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার উচ্চে দেওয়ালকে স্পর্শ করে। তার মানে এই মইটা এক প্রান্ত এখান থেকে 40 মিটার উচ্চতায় দেওয়ালকে, এই যে এখান থেকে আর কি, এই অংশটা আমাদের কি বলছে এখানে ভালো করে পড়ি, মইয়ের এক প্রান্ত, কি বলছে এখানে মইয়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার উচ্চে দেওয়ালকে স্পর্শ করে এখানে। ওকে, তার মানে আমাদের এই উচ্চতাটা দেওয়া আছে এখানে, এটা আমাদের কি দেওয়া আছে 40 মিটার দেওয়া আছে এখানে, কত দেওয়া আছে 40 মিটার। I think বুঝতে পারছেন ব্যাপারটা, এখানে 40 মিটার যেটা দেওয়া আছে এখানে। এখন বলছে আমাদের, এরপরে বলছে যে আপনার কি বলছে এখানে, মইয়ের অপর প্রান্ত হতে দেওয়ালের দূরত্ব কত এখানে, তার মানে এই মইয়ের অপর প্রান্ত মানে এই প্রান্ত, এই যে এখান থেকে এই দূরত্বটা আমাদের কত, এটা আমাকে বের করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে পিথাগোরাস সূত্র হবে, কারণ আমাদের 90 ডিগ্রি এখানে, কত ডিগ্রি 90 ডিগ্রি। আমাদের অতিভুজ মানে এটা আমি এটাকে দিলাম এক্স ধরলাম, তার মানে অতিভুজ মানে 50-এর উপর স্কোয়ার হবে এখানে, আর ভূমি মানে এক্স স্কোয়ার, আর হচ্ছে লম্ব মানে হচ্ছে 40-এর উপর স্কোয়ার হবে এখানে। তাহলে 50-এর উপর স্কোয়ার করবো এখানে, আর এই 40টা আমাদের এপাশে মাইনাস হবে এখানে, 40-এর উপর স্কোয়ার হবে এখানে, is equal to x square হবে এখানে। তো এই 50 মানে কি 5 5 25, 0 0 4 4 16 এখানে হবে এখানে, আর এখানে এক্স স্কোয়ার হবে এখানে। ওকে, তো এই 2500 থেকে আমি যেখানে 1600 না 900 হবে এখানে, কত হবে 900 ইন্টু এখানে এক্স স্কোয়ার। তো এই 900কে আপনি যে রুট করেন x equal to root over 900 এখানে, তাহলে কত হবে এখানে 30 হবে এখানে, কত হবে 30। তাহলে আমাদের ভূমির উচ্চতা কত হবে, ভূমি কত হবে এখানে 30 হবে এখানে, এই যে 30। ওকে, অ্যান্সারটা মেবি বুঝতে পারছেন এখানে। এবার 9 নম্বর ম্যাথটা এখানে দেখুন যে আমাদের কি বলছে 2x + 3 আর 3x + 2, এটা তো খুবই ইজি একটা ম্যাথ, এটা নিজেরাই পারা উচিত আর কি। 2 + x + 3 করা যাবে এখানে, is equal to এখানে 3x + 6 এখানে। তো আমাদের এটা কত হচ্ছে বলুন তো এখানে, এই মানটা এই 2 এবং 3 5 হবে এখানে, আর এই 6টা পাশে -6 হবে এখানে, আর আমি এখানে 3x দিলাম, আর এই এক্সটাকে আমি এ পাশে -x করলাম এখানে। ওকে, তাহলে এটা -1 হবে এখানে, আর এখানে কি টোয়াইস এক্স হবে এখানে, তার মানে এক্স ইকুয়াল কত হবে এখানে -1/2 হবে এখানে, তার মানে মাইনাস হাফ এখানে, ক নম্বর অ্যান্সার। ওকে, বলছে নিচের কোনটি বৃহত্তম এখানে, কোনটি বৃহত্তম। একটা বিষয় বলে দেয় এখানে, পূর্ণ সংখ্যাকে রুট করলে মান কমে এখানে, মান কি হয় এখানে কমে। ওকে, আর যদি আপনি এখানে ভগ্নাংশকে রুট করেন, এখানে ভগ্নাংশকে এই রুট করলে, হ্যাঁ রুট করলে মান বাড়ে এখানে। ওকে, মান কি হয় বাড়ে। তাহলে একটা বিষয় ভালো করে বুঝুন, এটা আমাদের 0.3 তে দেওয়া আছে এখানে, 2/3 মানে কত আর 2/5 মানে কত, এটা আমাদের বুঝলে হবে এখানে। এই 2/3 মানে 2/3 মানে হচ্ছে আমাদের এখানে, এখানে আপনি করবেন কি এখানে দশমিক নেবেন একটা, নিয়ে এই শূন্য করবেন এখানে, তো 318, তো 0.6 সামথিং একটা মান পাবেন এখানে। কত পাবেন এখানে 0.6 সামথিং একটা মান পাবেন এখানে। 2/3, আচ্ছা 2/3 না এখানে, আচ্ছা এটা মনে হয় মিস্টেক আছে এখানে, এটা 1/3 এখানে ছিল, হ্যাঁ 1/3 ছিল এখানে। তো 1/3 করলে কত হবে এখানে 10 3 3 হবে এখানে, 3.33 হবে এরকম, 0.33 আর কি। আর 2/5 মানে কত এখানে 2/5, এখানে আপনি দশমিক নেন, দশমিক নিয়ে মানে দশমিক নেন, নেওয়ার পর শূন্য হবে এখানে, 4 5 20 এখানে, মানে 0.4 হবে এখানে, 0.4। এখন আমাদের এখানে এই মানটা 0.3, এটা আমাদের কত হবে এখানে, এই মানটা একটু জাস্ট আমাদের ক্যালকুলেশন করতে হবে এখানে। ওকে, তো এটাকে দেখবেন ক্যালকুলেশন করে দেখবেন যে 0.54 বা এরকম একটা মান পাবেন এখানে। তো এই দশমিককে রুট করা এই বিষয়টা আমি শেখাবো ইনশাল্লাহ, কারণ এই বিষয়টা আমাদের শিখতে হবে এখানে, এই বিষয়টা আমাদের শিখতে হবে এখানে। ওকে, তো এটা আমি নেক্সট একটা পর্বতে আমি জাস্ট দেখাবো। আপনি জাস্ট এটা আপাতত একটা বিষয় মাথায় রাখবেন যে ভগ্নাংশকে রুট করলে মানটা ওর থেকে কি হয় বাড়ে আর কি, কি হয় বাড়ে। ওকে, এতটুকু জানলে আমাদের মোটামুটি এটাই অ্যান্সার আর কি।